হাই ফ্রেন্ড, সবাই কি করছো? আমি দেখো কোথায় চলে এসেছি, আমি আমার দেশের বাড়ি আমার বাড়ি এসেছি। মা কদিন ধরে বলছি কি 2 বছর আমি পুজোতে ছিলাম না, বাড়ি থাকতাম না, কাজের জন্য বাইরে বাইরে থাকতাম। তো এখন আমি এবছরে বলেছি না, 2 বছর যেহেতু বাড়িতে থাকতে পারিনি, এবছরে চলে আসি। আর আরও একটা কারণ, আমাদের না গোটা রান্না আছে, কাদের কাদের গোটা রান্না আছে বলো, কিন্তু রান্না হবে গোটা গোটা সবজি, আর তার পরের দিন খাওয়া হয়, ঠিক আছে? তো এই জন্য মা আরও বিশেষ করে বললো যে 2 বছর যেহেতু তুই বাইরে বাইরে থেকেছিস, থাকতে পারিসনি, তো এবছরে আয়। তো সেই জন্য আমি বাড়িতে চলে এসেছি, ঠিক আছে? আর হচ্ছে এখানে দেখো মাঠে এসেছি তোমাদের সাথে একটু গল্প। আর এখানে দেখো এই শাক না আমাদের হচ্ছে মানে ফেমাস শাক, বছরে একবারই হয়, যেগুলো হচ্ছে, দাঁড়াও একটু কাছ থেকে দেখাই। হ্যাঁ, এইগুলো হচ্ছে বছরে একবারই হয়, এমন সময়তেই হয়। এখন ফুল ধরে গেছে, খাঁসারি কড়াইয়ের শুঁটি হয়, ঠিক আছে? খাঁসারি কড়াই এগুলো যখন ছোট ছোট থাকে না, এগুলো ডগ কেটে আমরা ভাজা খাই। আর হচ্ছে যখন এই যে বড় হয়ে গেছে, এগুলো কড়াই ধরে গেছে, এখন আর খাওয়া যাবে না, শক্ত হয়ে গেছে। এই এর ডগগুলো কেটে খেতে হয়। কাদের কাদের ওখানে এগুলো ফেমাস, মানে বছরে একবারই হয়, তো তারা অবশ্যই কিন্তু কমেন্ট করবে। আর আমি এখন বেরিয়েছি, একটু মাঠের দিকে বেরিয়েছি, তো ভাবলাম তোমাদের সাথে একটুখানি গল্প করি, আর আমাদের মাঠঘাটে এখানে একটুখানি তোমাদের সাথে শেয়ার করি। তো ওই দিয়ে ওই দিকটা হচ্ছে রাস্তা, এদিকটা হচ্ছে রাস্তা, মানুষজন যাচ্ছে দেখো, ওখানটা হচ্ছে রাস্তা, পিচ রাস্তা, সরু রাস্তা গ্রামের। ওই এদিকে আয়। আর আমি মাঠে বেরিয়ে পড়েছি একটুখানি আড্ডা মারতে। দেখো আমাদের এইগুলো না সব চাষ হয়, দেখছো, ধান চাষ হয় এইগুলো, এখন ধান উঠে গেছে। বিকেল টাইমটা মাঠে আমার বেশ তো ভালোই লাগে আড্ডা মারতে। আর বাড়িতে এলে বিকেল টাইমটা মাঠে, যেহেতু এখন মাঠ ফাঁকা হয়ে গেছে, তো সেই জন্য ভালোই লাগে বাড়িতে এলে মাঠেই একটুখানি আসি। আর চলো তোমাদের সাথে একটুখানি সব কিছু শেয়ার করব, আমাদের জায়গা, আমাদের। আর এই দেখো এইটা আমাদের, একটু জুম করে দেখাই। এই দেখো এটা আমাদের গরু, এক্ষুনি এক্ষুনি বাবা বেঁধে দিয়ে গেল, এটা আমাদের গরু। আর হচ্ছে এটা এই আমাদের না এখানে চলো পুকুর কাটা হচ্ছে, তোমাদের সাথে একটুখানি শেয়ার করব। আমাদের বড় গাড়ি দিয়ে পুকুর কাটা হচ্ছে, মানে আমাদের বাড়ি হচ্ছে, তো তোমাদের আমি দেখাবো, ঠিক আছে? আমাদের বাড়ি হচ্ছে, তো সেই জন্য মানে আমাদের একটা জায়গা ছিল, জায়গাটা আমাদের হচ্ছে মাটি বিক্রি করেছে, ঠিক আছে? আমরা তো মধ্যবিত্ত মানুষ, সেই জায়গায় দাঁড়িয়ে মানে কি বলবো, এটা ওটা বিক্রি করেই আমাদের বাড়ি টাড়ি বাঁধতে হয়, ঠিক আছে? বাবার একটা ছোট্ট দোকান আছে, তো সেই দোকানটায় মোটামুটি সংসার চালানোর মতো আমাদের আয় ইনকাম হয়, ঠিক আছে? তা ওখানে একটা বাড়ি বাঁধা সম্ভব নয়, আমাদের ভিতরে নিজের বাড়ি আছে, তো সেই বাড়িতে মানে ফ্যামিলি ফ্যামিলি অশান্তি তো হয় অনেক সময়। আশা করবো অনেক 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 মানুষের বাড়িতে এরকম ফ্যামিলি ফ্যামিলি অশান্তি হয়, সেই জন্য আমার বাবা ওখানে বাড়ি ঘরদোর ছেড়ে আমাদের এখানে মাঠের ধারে একটা জায়গা ছিল, সেখানে মোটামুটি ছোটোখাটো একটা বাড়ি, এক কামরা ঘর বেঁধে আমরা থাকতাম সবাই মিলে।
তো এবার এতগুলো লোক এক কামরা ঘরে তো অসম্ভব, ঠিক আছে। তো বাবা বললো কি যে আমাদের এখানে একটা জায়গা আছে, তো জায়গাটা হচ্ছে মাটি বিক্রি করে দিয়ে যা হয়, হ্যাঁ টুকটুক করে ঘর বাঁধা হোক, একেবারে কমপ্লিট হয়তো হবে না। না আমাদের থাকা ভীষণ অসুবিধা হচ্ছে, আমাদের বাবা মা ভাই চারটে পাঁচটা লোক, আমি আসলে খুব অসুবিধা হয়। বা বেশিরভাগ সময় আমি তো বাইরে বাইরে থাকি, তো তোমরা দেখেছো আমাকে সবসময় দেখো, জব করি, ওখানে তো থাকতে হয়। তো আমি এসে বাড়িতে এক দুদিন থাকি। তা দেখো কথা বলতে বলতে হাঁপিয়ে গেছি আমি। মানে এই যে এই জায়গাটা এখানে আমাদের হচ্ছে মাটি বিক্রি করে দিয়েছে, আর এখানে একটা পুকুরও হয়ে যাচ্ছে। আর আমার মানে মাছ চাষ করার ভীষণ শখ, বিশ্বাস করো। বাবাকে তো আগে থেকে বলেই রেখেছি যে বাবা এই পুকুরটা আমি হচ্ছে চিংড়ি মাছ চাষ করবো। এমনি আমি চিংড়ি মাছ ভীষণ খেতে ভালোবাসি আর চাষ করতেও ভালোবাসি। দেখেছো এই একটা জায়গা, এই জায়গাটা মাটি বিক্রি করেই আমাদের বাড়ি হচ্ছে। হ্যাঁ, এটা কিছুদিন আগে হচ্ছিল, বর্ষার সময় আবার বৃষ্টির জলে ভরে গেছিলো বলে, হ্যাঁ বৃষ্টির জলে ভরে গেছিলো বলে সেইভাবে বন্ধ হয়ে রয়েছিল, হয়নি কমপ্লিট। আমি আসবো আসবো করে বাড়িতে একদিনের জন্য আসি, থাকা হয় না, আর আসলেও তো সারাদিন ঘুমিয়ে ঘুমিয়ে কাটাই, এখানে হচ্ছে আসা হয় না। তো আজকে বাবা বললো কি যা পুকুরটা দেখে আয়, যতবার আসিস খালি যাবো যাবো করে একদিন থেকে পালিয়ে যাস, তো দেখায়। তো আমি ভাবলাম যে দেখতে যখন যাব তো তোমাদেরকেও একটুখানি দেখাই কেমন লাগছে আমাদের বাগান। সবসময় দেখো শহরে ছাদের ওপর ভিডিও বানাতে কেমন লাগছে দেখো। এই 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 জায়গাটা না আমাদের হচ্ছে মানে কি বলবো, আমাদের এখানে হচ্ছে গাছ লাগিয়েছিল, ঠিক আছে। যখন আমফান ঝড় হলো না, আমাদের এখানে ভালো রকম হয়েছে আমফান ঝড়টা। তো যখন আমফান ঝড় হয়েছিল পুরো মানে সব গাছ ফেলে দিয়েছিল, ভালো রকম হয়েছিল। এই যে কলা গাছগুলো আছে না, কলা মানে পুরো কিছু ছিল না, পুরো মানে সব লোপাট করে দিয়েছিল। তো সেই সময় বাবা অনেক ভেঙে পড়েছিল যে আরও ভালো ভালো গাছ লাগিয়েছিল, সেগুন গাছটা লাগিয়েছিল। বাবা বলতো কি যে বুড়ো বয়সে এই গাছগুলো বিক্রি করব, তখন হয়তো ভালো একটা দাম হবে, গাছগুলো বড় হয়ে যাবে। তো যখন মানে কি বলবো আমফান ঝড়ে পুরো সব কিছু মানে শেষ করে দিয়েছিল, তখন বাবা ভীষণভাবে ভেঙে পড়েছিল। তো সেই জায়গাটাই ওরকম হয়েছিল। তো এতদিন পরে বললো যে বাড়ি তো বাধ্য হবে, এতগুলো লোক থাকবো কোথায়, তো চল ওখান থেকে মাটি বিক্রি করে দিই, দিয়ে বাড়িটা করা হয়ে যাবে আর একটা পুকুর হয়ে যাবে। তোর মাছ চাষের শখ, তুই মাছ চাষ করিস ওখানে, ঠিক আছে। এই দেখো ভালো করে ঘুরিয়ে দেখাই, এইটুকুনি বাগান আমাদের। আবার চলে যাব আমি, থাকা হবে না, আর একদিন আছি, তারপরে আবার চলে যাব। তো যাই হোক, আর বেশি কথা বলবো না, ভিডিওটা আর বেশি বাড়াবো না। তোমাদের আমাদের বাগান তোমাদের সবার কেমন লাগলো তোমরা অবশ্যই যদি ভালো লাগে লাইক কমেন্ট করবে, শেয়ার করবে, ঠিক আছে। আর যারা চ্যানেলটা এখনও ফলো করোনি অবশ্যই ফলো করে দেবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমি এই মুহূর্তে ভালোই আছি, কিন্তু কি বলবো, তোমার সবাই ভালো থেকো। আবার দেখা হবে পরে কোনো ভিডিওতে। চলো টাটা, বাই বাই।
तो यार बस आज के लिए सिर्फ इतना ही। अगर तुम्हें ये वीडियो पसंद आई तो लाइक मारो और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो। वो जो लाल वाला बटन है उस पर अपनी खट्टी गोली फेंक के मारो या फिर गाड़ी चढ़ा दो, मुझे नहीं पता, बस क्लिक हो जाना।